গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো কালকে যাব পিকনিকে, তার জন্যই আর কি এখানে চলে আসলাম এখন পাউরুটি নিতে, আর বাজার থেকে নিয়ে এসেছি কলা। তো কালকে পিকনিক যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা কালকেই জানতে পারবে।
ধরো রসগোল্লা, দুটোগুলা, এখানে সাতটা, এখানে কলা, আর এই যে আমার মা। এই গেল গেল গেল।
এখন বাজে রাত্রি পৌনে বারোটা। পৌনে বারোটার সময় আমরা রেডি হয়ে বসে আছি, যাব হচ্ছে ট্রাফিক মোড়ে। আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর, বছরের লাস্ট দিন, তো আমরা এখন যাব চৌপতিতে। তো সবাই পিকনিক খাচ্ছে, আজকে আমরা পিকনিক খাচ্ছি না, তো ট্রাফিকে একটা প্রোগ্রাম আছে সেখানেই যাব।
কালকে খাবো।
তো কালকে যাব পিকনিকে, তো কালকে পাবে তোমরা পিকনিকের ভিডিও। তো এখন আমরা যাই, তো চলো কতটুকু কি শেয়ার করতে পারি দেখা যাক। ওখানে তো অনেক প্রোগ্রাম টোগ্রাম আছে, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো এখন পৌনে বারোটা বাজে, যাব, ওখানে থাকবো বারোটা দশ পনেরোর মতো, তারপর চলে আসবো। যেহেতু কালকে আবার পিকনিক যাবো, তাড়াতাড়ি সকালে উঠতে হবে, তাই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করেই এখন আমরা যাব।
এখন আমরা যাচ্ছি, রাস্তা বাইরে আছি। এই যে বাবাই গাড়ি এখন বার করবে, তো দেখা যাক।
তো দেখো বাইরে কেমন কুয়াশা, দারুণ কুয়াশা পড়েছে কিন্তু, অনেকটাই কুয়াশা দেখা যাচ্ছে এখান থেকে, বুঝতে পারছো কি না মোবাইলের মধ্যে। তো দেখো, ওই কোথায় উঠিস, ওকে বললাম যে থাক রাত্রিবেলা যেতে হবে না।
পার্টি করবো, পার্টি পার্টি हो रही है,
ওটা গেট আটকা, গেট আটকা, কোন দিক দিয়ে যাবা, এদিক দিয়ে?
पार्टी हो
তো তোমাদের দাদা ভাই টুপি টুপি পরে রেডি, টুপি পরে দিয়েছে ঠান্ডার মধ্যে।
पार्टी हो रही है।
আজকে তো তাও সেরকম কুয়াশা নেই, মোটামুটি আর কি। তো চলো বের হই। এদিকেও পিকনিক খাচ্ছে, সাউন্ড পাওয়া যাচ্ছে চারিদিকে, আজকে পিকনিক, বোম ফাটছে।
আমি যেহেতু সময় খুব কাছে চলে এসেছে, তো আমি যারা দায়িত্বে রয়েছে আমি বলবো যে কেকটা একবার মঞ্চে নিয়ে আসবার জন্য। তো কেকটার জন্য একটু জোরে হাততালি হয়ে যায়। নতুন বর্ষবরণ আমাদের জীবনে একটি বছর বেরিয়ে গেল, আমরা নতুন বছরে পদার্পণ করবো আবার।
এখান থেকে কেক দেখা যাচ্ছে না, সামনে কুয়াশা। কেক এখনো বাক্সেই আছে,
এর মধ্যে আমাদের একদম সময় কিন্তু কাছাকাছি চলে এসে আমরা গুনতে গুনতেই হয়তো আমাদের সময়টা হয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ কিনা কেকটা?
আমাদের তৈরি হচ্ছে, কেকের প্যাকেট খোলা হচ্ছে ধীরে ধীরে, তার মধ্যেই আবার এদিকে কিন্তু আতশবাজিও হবে। আতশবাজি শুরু হয়ে অলরেডি আতশবাজির সেই আলো ঝরনা শুরু হয়ে গেছে।
এখনো হয় নাই।
সেই সঙ্গে সেই সঙ্গে এই মঞ্চে আরো একবার ডেকে নেবো সঙ্গীত শিল্পীকে পরিমল বর্মন। পরিমল বর্মন।
ফালাকাটা পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা নতুন বছরকে বরণ করে নেবার জন্য আমরা উপস্থিত হয়েছি। রেডি আইসি সাহেব? তিন, চার, বারোটা পাঁচে পাঁচ। Happy new year, happy new year Falakata, happy new year Falakata, happy new year Falakata. Falakata মহকুমা প্রেস ক্লাব ভিতর, ফালাকাটা মহকুমা প্রেস ক্লাব ভিতর। অঞ্চলের সমস্ত মানুষকে
সেলিব্রেশন হবে। দুই হাজার পঁচিশকে আমরা বরণ করছি, জানি না আমাদের কেমন যাবে, সবার ভালো কাটুক। মাথা ফালাকাটা মহকুমা প্রেস ক্লাব সকলের মঙ্গল মঙ্গল কামনা করে, সকলে ভালো থাকবেন।
তো সবাইকে happy new year.
Happy new year.
তো এখন বেজে গেছে বারোটা, তো আমরা এই কিছুক্ষণ থেকে তারপর চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে দুই হাজার পঁচিশের সাথে।
Happy New Year.
Tata, good night.